ভাইয়া, একটু আগে আমরা দেখলাম কুয়াকাটা সমুদ্রের পাড়ে আপনার বাইকটি চোরাবালিতে আটকে যায় এবং আমরা আপনার বাইকটি তোলার জন্য সহযোগিতা করতে আসলেও আপনি কোনো রকম সাহায্য ছাড়াই বিশেষ একটি কৌশলে আপনার বাইকটি উত্তোলন করে ফেললেন। আসলে কিভাবে কি করলেন, কেনই বা সহযোগিতা নিলেন না, কাইন্ডলি যদি একটু আমাদেরকে বলতেন, দর্শকরা উপকৃত হতো।
আমি একদম কুয়াকাটার পাশে গিয়েছিলাম, একদম কাছাকাছি থেকে আমি সাগরের ভিউটা দেখব সেই জন্য গিয়েছিলাম। আমার বাইকটা রেখেছি, কিছুক্ষণ পরে দেখলাম যে আমার বাইকের যে দুটো টায়ার আছে একদম ইঞ্জিন সহ মাটির নিচে, বালুর নিচে চলে গেছে। এখন আমি শুরুতে ভাবলাম যে হয়তো স্টার্ট দিয়ে যদি আমি পিক আপ দেই হয়তো উঠতে পারে। দেখলাম যে না, সেখানে আমি যদি ওভাবে পিক আপ দিতে যাই তাহলে আমার ইঞ্জিনটা সিজ হয়ে যেতে পারে অথবা ক্লাচ প্লেট দুর্বল হয়ে যেতে পারে। তারপরে আমি আশেপাশে কাউকেই দেখছিলাম না। হঠাৎ করে দেখলাম যে আপনারা আমার কষ্ট দেখে বা আমি যে পারছি না সেটা দেখে আপনারা এগিয়ে এসেছেন মানবতার মানবিক খাতিরে। তো আমি চিন্তা করলাম যে আপনাদের সহযোগিতা ছাড়া আসলে আমি এই বাইকটা কীভাবে তুলতে পারি। তো আসলে চোরাবালু বলতে কুয়াকাটাতে ওইরকমের কিছু নেই। যদি এটা অনেক পর্যটক হয়তো ভয় পেতে পারে যে আসলে এটা চোরাবালু আছে। আসলে এটা ওই যে পানি এবং বালু যদি থাকে আস্তে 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 পানির ইয়াতে ওটা ডেবে যায়, এটাই ছিল ওইটার উদ্দেশ্যটা। পরে আমি চিন্তা করলাম, তাৎক্ষণিক একটা বুদ্ধি নিলাম যে আসলে আমি যদি এই বাইকটাকে একা কারো সাপোর্ট ছাড়া তুলতে পারি, আর এইটা যদি আমি সবার সামনে, যত বাইকার আছে যারা কুয়াকাটাতে ভ্রমণে আসে তাদের সামনে আমি উপস্থাপন করতে পারি, আর এই বাইকটা উঠাতে যদি আমি সফল হই, সেই ক্ষেত্রে এই টেকনিক অবলম্বন করে আপনিও আপনার বাইকটাকে তুলতে পারবেন।